চ্যাম্পিয়ন ট্রফির আগে কি সুখবর পেল বাংলাদেশ জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে 15 সদস্যের দল গঠন করল বিসিবি, যেখানে বাংলাদেশকে লড়তে হবে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে। কিন্তু পাকিস্তানের জন্য দুঃখের বিষয় হলো যে তাদের অন্যতম ফাস্ট বোলার হারিস রউফ এবং ফর্মে থাকা সাইম আইয়ুব ইনজুরিতে পড়ে গেছেন। এদিকে বর্তমান বিশ্বের সেরা ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা শেষ মুহূর্তে এসে ইনজুরির জন্য ছিটকে গেলেন ইন্ডিয়ার স্কোয়াড থেকে। বাংলাদেশের আরেক প্রতিপক্ষ নিউজিল্যান্ড, তাদের অলরাউন্ডার রাচিন রবীন্দ্র পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ চলাকালীন গুরুতরভাবে ইনজুরিতে পড়েন। আবার তাদের সেরা ফাস্ট বোলার ট্রেন্ট বোল্ট, তাকে এবারের চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে রাখা হয়নি। ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের জন্য খবরগুলো দুঃখের হলেও বাংলাদেশের জন্য অনেক সুখের। সব মিলিয়ে বাংলাদেশের একটা সুযোগ থাকবে প্লে অফে ওঠার জন্য। চ্যাম্পিয়ন ট্রফির আরও খবরাখবর জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।